নদিয়ার চাকদহ দরাপপুর হাই স্কুল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের রজত জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে একুশে জুন শনিবার বিদ্যালয়ের বিশ্ব যোগ দিবস পালিত হল সাড়ম্বরে। এই দিন বিদ্যালয়ের পড়ুয়ারা সহ পার্শ্ববর্তী বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও চাকদহ এবং হরিণঘাটা ব্লকের বিভিন্ন স্বনামধন্য বিদ্যালয়ের বহু ছাত্রছাত্রীরা নিজস্ব সোনারতরী মুক্তমঞ্চে যোগাসন প্রতিযোগিতা এবং প্রদর্শনীতে অংশ নিয়েছিল। উপস্থিত ছিলেন চাকদহ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি শ্রীকান্ত রায়, দরাপপুর হাই স্কুলের পরিচালন কমিটির সদস্য জিতেন্দ্রনাথ বিশ্বাস সহ দরাপপুর হাই স্কুলের প্রধান শিক্ষক উৎপল সরকার সহ বিশিষ্ট জনেরাও। কি বলছেন এই প্রসঙ্গে সকলেই, আপনারা শুনুন এই বাংলার সংবাদে, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার চাকদহের দরাপপুর থেকে সমীর দাসের রিপোর্ট।
আজকে আমাদের বিদ্যালয়ে বিশেষ অনুষ্ঠান বলতে আমরা যেটা বুঝতে পারছি, আমাদের যে এটা আজকে বিশ্ব যোগা দিবস, সেই উপলক্ষে আমরা যেহেতু আমাদের স্কুলে যোগা দিবস ব্যায়ামের ক্লাসও আছে, এডুকেশন থেকে আমরা করি এবং সেটা ফিজিক্যাল এডুকেশন থেকে করা হয়। তার দ্বিতীয় প্রশ্ন হলো, আমাদের যেহেতু এই বছর আমরা পঁচিশ বছর রজতজয়ন্তী উৎসবের জন্য বিভিন্ন মাসে বিভিন্ন প্রোগ্রাম করেছি, যেহেতু আমরা একটা বাড়তি সুযোগ পেয়েছি, যেই সুযোগটা হলো আজকে যোগা দিবস, বিশ্ব যোগা দিবস, সেই হিসাবে আজকে এই অনুষ্ঠানটা আমরা আজকে করে নিচ্ছি। আজকে আমরা যোগা দিবসের ব্যায়ামগুলো এবং যে স্কুলের ছেলেমেয়েরা শুধু পড়াশোনার সাথে যাতে আজকে এই ব্যায়ামগুলো করে তাদের রোগ মুক্ত হওয়া যায়, সেই জন্য আমরা বিভিন্নভাবে ক্লাসগুলো হয়। এইবার আমরা বাড়তি সুযোগটার জন্য এটি আমরা করেছি, যেহেতু আমাদের এক বছর বিভিন্ন অনুষ্ঠান হবে, তার মধ্যে আজকে আমরা একটা বাড়তি সুযোগটা পেয়ে যাওয়ার পরে এই অনুষ্ঠানটা বিভিন্ন স্কুলের, যেমন চাকদা ব্লকে বা হরিণঘাটা ব্লকের কিছু স্কুল, চাকদা ব্লকে বিভিন্ন দামি দামি নামি নামি স্কুল থেকেও রামলাল, বসন্তকুমারী, বিষ্ণুপুর, বালিয়া, সিলিন্দা, হিংরা স্কুল, বিভিন্ন স্কুল থেকে এবং চৌগাছা বা বিভিন্ন স্কুল থেকে আমাদের বিদ্যালয়ে আজকে প্রতিযোগিতা যেহেতু করা হচ্ছে, সেই হিসাবে ওরা প্রতিযোগিতামূলক অংশগ্রহণ করেছে। এবং আমাদের যারা প্রতিযোগিতার জন্য আমাদের শিক্ষক নিয়োগ ছিলেন, তারাও এটা প্রাইজ বিতরণের জন্য তাদের তাদের প্রতিযোগিতামূলক পুরস্কার দেবেন। আর আমরা যেহেতু এই বছর করছি, আগামী এই বছরের মধ্যে আরও আমরা রক্তদান, বিভিন্ন খেলাধুলা, ক্রিকেট প্রতিযোগিতা, বিভিন্ন অনুষ্ঠানগুলো করব। আমরা জানুয়ারিতে একটা ভালো অনুষ্ঠান করব, যেহেতু বছরের শেষ, এক বছর পূর্তি উপলক্ষে সেটাও বড় অনুষ্ঠান করব। এই ছোটোখাটো অনুষ্ঠানই মাঝে মধ্যে আমরা করব।
আর তোমাদের একটা কথা বলছি,
এখানে যোগা দিবসের যোগা ব্যায়াম হচ্ছে এবং অন্য অন্য স্কুল থেকেও স্টুডেন্টরা এসে, আমাদের স্কুলের স্টুডেন্টরা এসছে এবং সেখানে ব্যায়াম হচ্ছে এবং সব স্টুডেন্টরা উৎসাহী হচ্ছে এবং তারাও শিখতে পারছে যে আমরাও তাহলে ভবিষ্যতে নাম দিতে পারবো এবং আমাদের স্কুলেও এইসব ব্যায়াম শেখানো হয়।
বাঁ পাশটাতে নিয়ে আসবেন। এখানে আমরা বসার ব্যবস্থা দিচ্ছি, আপনারা এখানে নিয়ে আসবেন। যারা উপরে বসে আছেন বা আশেপাশে যারা বসে।
প্রায় সমস্ত রকমের রোগ থেকে মুক্ত থাকা যায়। যে মানুষ যোগাসনে অভ্যস্ত সারা জীবন সে মানুষ সুস্থ থাকে। যে মানুষ বেশি মাঠ চর্চা করে তারা শারীরিক দিক থেকে সুস্থ থাকে। আর সুস্থ মানুষই সমাজের সম্পদ, অসুস্থ মানুষ সমাজের বোঝা। তাই সবাইকে বলি, এই অনুষ্ঠানটাকে অকুণ্ঠভাবে সমর্থন করে এই অনুষ্ঠানের যাতে এই অনুষ্ঠানটা সারা বছর যাতে দীর্ঘজীবী হয় এবং অন্যান্য অনুষ্ঠানগুলো ঠিক মতন পালিত হয় তার আশা রেখে আমি আমার কথা।
আজকে একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস। তো আমাদের এবছর রজত জয়ন্তী বর্ষ চলছে, বর্ষব্যাপী আমরা নানা অনুষ্ঠান নিয়েছি। প্রত্যেক বছরই যোগ দিবসে আমরা নিজেরা নিজেরা কিছু করি ছোটোখাটো অনুষ্ঠান, কিন্তু এবার মনে হলো যে আমরা এলাকার যত সংখ্যক সম্ভব স্কুলকে এর সঙ্গে ইনভলভ করি। এমনকি আমরা প্রাইমারি স্কুলকেও ইনভলভ করতে চেয়েছি। আমাদের চাকদা সার্কেলের এসআইয়ের মাধ্যমে নোটিফিকেশান করে প্রাইমারি স্কুলকে ইনভলভ করেছি। প্রথমে চাকদা সার্কেলের মধ্যেই সীমাবদ্ধ থাকবো ভেবেছিলাম, কিন্তু বিভিন্ন দিক থেকে রিকোয়েস্ট আসতে থাকে। আমাদের এখানে Haringhata block, Ranaghat two circle, সব জায়গা থেকেই ছেলে মেয়ে আসছে। আজকে পঞ্চান্ন জন ছেলে মেয়ে অংশগ্রহণ করছে। তাতে ছোটদের যে গ্রুপটা ফাইভ পর্যন্ত, অর্থাৎ প্রাইমারি এবং হাই স্কুলেরও কোথাও কোথাও ফাইভ আছে, তাতে তিরিশ জন। তো সেই জন্য ওটাকে আমরা ছেলে মেয়ে ভাগ করেছি, মেয়েরা আঠেরো জন, ছেলেরা বারো জন। এছাড়া খ বিভাগ এবং গ বিভাগ রয়েছে। খ বিভাগ হচ্ছে সিক্স থেকে এইট আর নাইন থেকে টুয়েলভ গ বিভাগ। মোট পঞ্চান্ন জন পার্টিসিপেন্ট আছে।
মূল উদ্দেশ্যটা কি স্যার?
মূল উদ্দেশ্য যোগা তো আমাদের জীবনের অপরিহার্য অঙ্গ।
এবং বিগত কিছু বছর ধরে যোগার প্রতি মানুষের ঝোঁক বেড়েছে। এটাকে আরও আরও বেশি ছড়ানো দরকার, আরও পপুলারাইজ করা দরকার। আমাদের এই গ্রামের দিকের ছেলেমেয়েরা ততটা কিন্তু সচেতন হয়নি যোগা সম্পর্কে। তো আমার আর একটা উদ্দেশ্য ছিল যে আমাদের ছেলেমেয়েরাও যাতে আরও বেশি বেশি করে যোগাতে উদ্বুদ্ধ হয়, সেজন্য বাইরের ছেলেমেয়েরা এসে যখন মঞ্চে পারফর্ম করবে তখন ওরা দেখে পরবর্তী বছর ওরাও বেশি বেশি করে অংশগ্রহণ করবে, এটা একটা লক্ষ্য আমার।
ছাত্রছাত্রীবৃন্দ, রজত জয়ন্তী উপলক্ষে তোমাদের এই দরাপপুর হাই স্কুলে এক বছর কাল ব্যাপী যে অনুষ্ঠান চলছে।